Amazon এর ট্যাফে হ্রদে তীব্র খরায় দিনে গড়ে একটি করে ডলফিনের মৃত্যু হচ্ছে। হ্রদের পানি দ্রুত শুকিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে নৌযান চলাচল। এতে নানামুখী সমস্যায় পড়ছে স্থানীয় বাসিন্দারা। পানি ছাড়া জীবন অচল বলে মত তাদের।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে অন্যতম ক্ষতিগ্রস্ত হ্রদ Amazon এর ট্যাফে তীব্র খরায় দ্রুত শুকিয়ে যাচ্ছে হ্রদের পানি। এতে সংকীর্ণ হয়ে পড়ছে ডলফিনের আবাসস্থল। গত বছর অতিরিক্ত তাপমাত্রায় এই হ্রদে দুই শতাধিক ডলফিনের মৃত্যু হয়।
Nós temos encontrado vários animais.
আমরা বেশ কিছু মৃত প্রাণী খুঁজে পেয়েছি।
Semana passada nós tivemos uma média de um por dia.
গত সপ্তাহে আমরা গড়ে প্রতিদিন একটি খুঁজে পেয়েছি।
É, nós não ainda estamos, estamos associando com mudança da temperatura da água, a temperatura excessiva, mas a, a, a exacerbação.
তাপমাত্রা বাড়তে থাকায় এমনটা ঘটছে। পরিস্থিতি দিন দিন কেবলই নাজুক হচ্ছে। অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
সরু হ্রদে নৌযানের অতিরিক্ত চাপ dolphin মৃত্যুর অন্যতম কারণ। সম্প্রতি নৌকার ধাক্কায় দুটি dolphin মারা গেছে। এদিকে পানি শুকিয়ে যাওয়ায় অনেক নৌযান বালিতে আটকা পড়ছে। এতে ব্যাহত হচ্ছে স্থানীয়দের দৈনন্দিন কার্যক্রম। একসময়ের ভাসমান বাড়িগুলো হয়ে পড়েছে পানিবিহীন।
É tipo assim, ela faz parte do nosso dia a dia, é o nosso meio de transporte por água, né?
পানি আমাদের জন্য সবকিছু। এটি আমাদের দৈনন্দিন জীবনের অংশ। এখানে বসবাসকারী প্রত্যেকের জন্য পরিবহনের প্রধান মাধ্যম।
A gente que mora em Sem a água a gente não é ninguém.
পানি ছাড়া আমাদের জীবন অচল।
খরা মোকাবিলার পাশাপাশি ট্যাফে হ্রদে পানির প্রবাহ বৃদ্ধিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে কর্তৃপক্ষের প্রতি আহ্বান স্থানীয়দের। Zobayer Hussain, Independent News.